উত্তরটি হলো ঘুমটা। তিন অক্ষরের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের অক্ষর বাদ দিলে মারতে পারিও ভালো। বন্ধুরা, উত্তরটি পারলে বলুন তো। সময় মাত্র। জলে জন্ম ঘরে বাস, জ্বলতে পারলে সর্বনাশ। বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় মাত্র 10 সেকেন্ড। লবণ। তবুও রূপা নয়। বন্ধুরা, উত্তরটি পারলে বলুন তো দেখি। সময় মাত্র 10। উত্তরটি হলো চাঁদ। পারলে বলুন তো দেখি, বন থেকে বাইর হয়, ওঝা পাছায় লাঠি মাথায় বোঝা। তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সময় মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি হলো আনারস। এমন কি আছে কোন মালিকেই যা তার বাগানে চারা বীজ বা সার ফেলার আগে ফেলতে হয়? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন। সময় মাত্র 10 সেকেন্ড। উত্তরটি হবে মাটি। তিন অক্ষরের নাম আমার, সুগন্ধি এক সাথী, মাঝের অক্ষর কাঠো যদি 22 পায়ে খাইল। উত্তরটি হলো বকুল ফুল। মালের মধ্যে তা দিও না পথ। উত্তরটি হলো মাতাল। কাগজতে বসে আছে, নদী আছে জল নেই, বন আছে পশু ছাড়া, দেশ আছে লোক নেই, পাথরগুলো থাই। বন্ধুরা, উত্তরটি পারলে বলুন তো। সময়। উত্তরটি হবে মানচিত্র। পারলে বলুন তো দেখি, এক বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী, এটা আবার কি? বন্ধুরা, উত্তরটি পারলে বলুন তো। সময় মাত্র 10 সেকেন্ড।
নাটাই সুতা। তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়। বন্ধুরা, উত্তরটি পারলে বলুন তো। অক্ষর বাদ দিলে মারতে পারিও ভালো। বন্ধুরা, উত্তরটি মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি হচ্ছে লাঠিম। জলে জন্ম ঘরে বাস, জ্বলাতে পারলে সময় মাত্র 10 সেকেন্ড। উত্তরটি হলো চাঁদ। পারলে বলুন তো দেখি, বন থেকে বাইর হয়, ওঝা পাছায় লাঠি মাথায় বোঝা, এটাই কি? বন্ধুরা, উত্তরটি যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। সময় মাত্র 10 সেকেন্ড। উত্তরটি হবে তিন অক্ষরের নাম আমার।